আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ আমি বড় ট্যাংরা মাছ ভুনা করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই ট্যাংরা মাছ ভুনা খেতে আসলে খুব মজা হয়েছিল। দেখুন তরকারির কালারটাও কি সুন্দর হয়েছে। এখন আমি রান্না করব। প্রথমে আমি মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য পাতিল চুলায় বসিয়ে দিয়েছি। এখন পাতিল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। আমি সরিষার তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে পেঁয়াজকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে, বাদামি কালার হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব মশলা। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে এবং এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মরিচ, লাল মরিচের পেস্ট দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এখন আমি মশলাগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে মশলা কষিয়ে নিব যাতে মশলা পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাকে আমি কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে মশলা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব মাছ। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছ দিয়ে আমি কিছু মাছকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে ভালো করে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে।
এখন আমি ডেকে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করে আমি দিয়ে দিচ্ছি ঝুলের পানি। যখন মাছ কষানো হয়ে যায় তখন আমি দিয়ে দিচ্ছি ঝুলের পানি। ঝুলের পানি দিয়ে চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন ডেকে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করার পর তরকারি যখন হয়ে আসে তখন আমি দিয়ে দিয়েছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ আমি জাল দিব। এখন ডেকে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দিয়ে এখন আমি আস্তে আস্তে চুলা অফ করে নিব। আমি চুলা অফ করে নিয়েছি। এখন চুলা অফ করে নেওয়ার পর আমার তরকারি কালারটা কি সুন্দর হয়েছে। আমার মাছগুলো আস্তে আস্তে রয়েছে, দেখতেও আসলে খুব সুন্দর হয়েছে তরকারির কালারটা, খেতেও আসলে খুব মজা হয়েছিল। দেখুন তরকারি ডিশে নেওয়ার পর আমার তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, মাছগুলো আস্তে আস্তে রয়েছে। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।